উপস্থিত সম্মানীয় শিক্ষক শিক্ষিকা ও আমার সহপাঠীবৃন্দ এবং আমার দাদা দিদিদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ ২৫শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবীর চতুর্দশ সন্তান ছিলেন তিনি। ১৯১৩ সালে নোবেল পুরস্কার জয়ের মাধ্যমে কবিগুরু তার অতুলনীয় প্রতিভা দ্বারা বাংলা সাহিত্যকে মর্যাদাপূর্ণ আসনে প্রতিষ্ঠিত করেছিলেন। শুধু তাই নয়, এমনকি আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালির নিত্যদিনের জীবনযাত্রায় রবীন্দ্রনাথের উপস্থিতি এখনও দীপ্যমান। শুধু বাংলা নয়, আজ ভারতে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালির কাছে এক আনন্দঘন দিন হচ্ছে এই ২৫শে বৈশাখ। এই দিনে বহু অনুষ্ঠানের মাধ্যমে তাকে গভীর সম্মান নিবেদন করা হয়। তিনি আমাদের ভারতের প্রতি অনেক কিছু করেছিলেন। সঙ্গীত, উপন্যাস, নাটক, প্রবন্ধ প্রতিটি বিষয়ে সমৃদ্ধ তার বিপুল মেধাশক্তি। প্রায় একক প্রচেষ্টা দ্বারা তিনি বাংলা সাহিত্য এবং ভাষা সাহিত্যকে আধুনিক করে তুলেছিলেন। আসলে তিনি ছিলেন একটি উজ্জ্বল নক্ষত্র। তিনি ১৯১৩ সালে গীতা রচনা করেছিলেন, গীতাঞ্জলি রচনা করেছিলেন। তা নিয়ে আসে নোবেল পুরস্কার। শিক্ষা বিস্তার, কৃষক ও কৃষির বিষয়ে তার যে ধারণা এবং উন্নতি ও কল্যাণমূলক ছিল তা এখনো অনুসরণের দৃষ্টান্ত হয়ে আছে। বঙ্গভঙ্গ প্রতিবাদে তিনি রাজপথে নেমেছিলেন। এমনকি পাঞ্জাবের জালিয়ানবাগ হত্যাকাণ্ডে ছুঁড়ে ফেলেছিলেন ব্রিটিশ সরকারের দেওয়া নাইটহুড উপাধি। আসলে তিনি ছিলেন একটি উজ্জ্বল নক্ষত্র। এমনকি তিনি যে মানুষ সমাজ মিলিয়ে যে বর্ষণ উৎসব করেছিলেন, তাতে তিনি বৃক্ষরোপণ উৎসব চালু করেছিলেন। তাহারই গাঁথা মালা, যে মালা বহু গুণে সুনিপুণ সংযোজনে গাঁথা, যা প্রত্যেকটি বাঙালিকে জড়িয়ে ধরে আছে। ধন্যবাদ।